বাজে কথার সন্ধানে ঘুরছি কয়েকদিন। আজকে সকালেও একবার একটি বাজে কথা প্রয়াস এসেছিল মনের মধ্যে, শুরুও করেছিলাম, কিন্তু কোথা থেকে কোন এক নাম না জানা ভয় আমাকে উঠিয়ে দিলে। ভয় নিজেই তার কথা বলতে চেয়েছিল, আবার নিজেই সে আমাকে ভয়ার্ত করে তুলল, আমাকে না বলবার জন্যে পরামর্শ দিল। পরামর্শ শুধু দেয়নি, সে আমাকে ভয় দেখালো এবং আমাকে উঠে যেতে বাধ্য করলো। জীবনে কি কি কারণে ভয় পেয়েছিলাম, কখন কখন কি কি কারণে ভয় পেয়েছিলাম সেগুলো বলতে শুরু করেছিলাম। প্রথমে বলছিলাম যে মাতৃগর্ভ থেকে যখন মাটিতে ভূমিষ্ঠ হলাম, তখন মাতৃগর্ভের ভেতরের চাপ এবং তাপের থেকে এই পৃথিবীর বাইরের পরিমণ্ডলের চাপ এবং তাপের যে ভিন্নতা, সেই ভিন্নতা আমাকে ভয়ার্ত করেছিল। তাই আমি প্রথম ভয় পেয়েছিলাম, আর ভয় পেয়ে আমি চিৎকার করেছিলাম, আমি কেঁদে উঠেছিলাম। তো যখন আমি প্রথম ভয় পেলাম, তখন আমি একই সঙ্গে চিৎকার করা, কেঁদে ওঠা, যন্ত্রণা অনুভব করা, এগুলোকেও একই সঙ্গে চিনতে শিখলাম, বা এই ক্রিয়াপদগুলি তখন থেকেই আমার চিন্তা চেতনার মধ্যে সক্রিয় হলো। তারপর আরও জীবনের অনেক ভয়ের কথা বলতে যাচ্ছিলাম, কিন্তু এমন এমন কিছু ভয় আছে যেসব ভয়গুলো কথা বলতে ভয় স্বয়ং আমাকে নিষেধ করলো, বলতে পারলাম না, উঠে গেলাম। যতটুকু বলেছিলাম সেটা ডিলিট করে দিলাম, মুছে দিলাম। এখন এই যে খোলা ছাদের উপর বসে আছি, খোলা আকাশের নিচে। শীতের বেলায় দুতল, তিনতল, বহুতল বাড়িগুলোর উপরে দুপুরবেলায় অনেক লোককে দেখা যায় এবং শীতের পোশাকজনিত কারণে তাদের ভেতরে থেকে অনেক রকমের রং ছড়িয়ে পড়ে চতুর্দিকে, প্রচুর রঙের সমাবেশ ঘটে। কিন্তু আজকে যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে কোনো বাড়ির ছাদের উপরেই কোনো লোককে দেখতে পাচ্ছি না, কেউ কোথাও নেই, কোনো রঙও নেই। দুটি শালিক কিছুটা দূরে বিষণ্ণ মনে বসে আছে এবং একটা অস্ফুট আওয়াজ করছে, করে যেন তারা কিছু বলতে চাইছে। কি বলতে চাইছে তা বোঝার সাধ্য আমার নেই। আজকে গোটা বাংলার চতুর্দিকে যদি আমি তাকাই, যে কোনো রকমের দূরবীন যন্ত্রের চোখ লাগিয়ে, সেটা যন্ত্ররূপী দূরবীন যন্ত্র হতে পারে, মননরূপী দূরবীন যন্ত্র হতে পারে, আপনার এই আরও যে সমস্ত মাধ্যম আছে, বিশেষ করে প্রযুক্তির সাহায্যে মানুষকে মানুষের কাছে যেভাবে বাংময় করে তোলে প্রতি মুহূর্তে টের পাওয়া যায়, আজকে সেইটা টের পাওয়া যাচ্ছে না, পার্টিকুলার আজকেই। বিশেষ করে কবিদের শব্দ পাওয়া যাচ্ছে না। বাংলার কবিরা আজকে যেন কোথাও নির্বাসনে গেছে। যদি রাতের বেলা হতো, পূর্ণিমার রাত হতো, তাহলে হয়তো রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গানটা প্রাসঙ্গিক হয়ে উঠত, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। এখন বনে গেছে না নির্জনে গেছে না কোথায় গেছে কোথায় কোনোভাবে আত্মসমর্পণ করতে গেছেন কি না, শিকারে গেছেন কি না, আত্ম আবিষ্কারের জন্য গেছেন কি না জানি না। আমি একা পড়ে আছি, আমি একা এখানে রয়েছি। আর কোনো মানুষ কোথাও কোনো বাড়িতে একা আছেন বলে জানি না, থাকতেও পারেন কেউ। কিন্তু এই যে যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে, যতগুলো বাড়ি দেখছি, কোনো বাড়িতেই কোনো মানুষ আছে বলে মনে হচ্ছে না। এমনকি খুব স্পষ্ট করে বলতে পারি যে এই বাড়িগুলোর কোথাও কোনো বাড়িতে কোনো কবি নেই। ওইসব বাড়িগুলোতে কোনো দিন কোনো কবিতা লেখা হয়নি। ওইসব বাড়িগুলোতে কেউ কোনো দিন কোনো কবিতা পড়েননি। ওইসব বাড়িগুলোতে যারা থাকেন, যারা অধিবাসী, যারা বসবাস করেন, যারা আহার নিদ্রা মৈথুনে থাকেন, তারা কেউ কোনো দিন কোনো কবিকে দেখেছেন বলে মনে হয় না, কোনো কবির কথা শুনেছেন বলে মনে হয় না। মনে হয় না যে এমন কোনো লোক এসব বাড়িতে আছে, মনে হয় না যে বাড়িগুলোতে কেউ বসবাস করে। নির্জন, যেন ভূতের বাড়ি। আকাশ কিন্তু পরিষ্কার, আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘ রয়েছে। শীতের দিনের শীতলতা কম, অল্প সামান্য গরমের অনুভূতি রয়েছে। কখনো শীত, কখনো গরম, কখনো উত্তরে হাওয়া এখনো বন্ধ হয়নি, এখনো উত্তরে হাওয়া রয়েছে। অথচ সূর্যের দাপটও বেড়েছে একই সঙ্গে। বহু দূরে একটা ঘুড়ি উঠছে, ঘুড়িটার খানিকটা অংশ সাদা, খানিকটা অংশ নীল, এবং ঘুড়িটা আকাশের গায়ে লাট খাচ্ছে, লাট খাচ্ছে, লাট খাচ্ছে। ওর সঙ্গে যে কেউ যুদ্ধ করতে এগিয়ে এসেছে, ঘুড়ির কাটাকুটি খেলা হবে তেমন মনে হচ্ছে না। আর পাশাপাশি কেউ নেই, অথচ ওর নিজের মধ্যেই কোথায় যেন একটা অলসতা কাজ করছে, যেন ঝিমিয়ে পড়ছে, যেন ক্রমশ আকাশের দিকে উপরের দিকে ওঠার পরিবর্তে নিচের দিকে নামার একটা চেষ্টা ওর মধ্যে কাজ করছে।
কারণ কি কে জানে? এই শহরে আজ কোনো কবি নেই বলে কি সে তার উৎসাহ হারিয়ে ফেলছে? আকাশে উড়বার উৎসাহ, অনেক উপরে অনেক উঁচুতে উঠে যাওয়ার বাসনা তার মধ্যে আজ কাজ করছে না, হতে পারে। আমি এই সময় যখন অন্যদিন কথা বলি, আজ অনেক পাখি আমার মাথার উপর দিয়ে উড়ে যায় কথা বলতে বলতে। দূরে কিছু পাখির কথা শোনা যাচ্ছে বটে, কিন্তু সে তেমন কাকলি নয় এবং তারা অনেক দূরে, তারা দৃষ্টির মধ্যে নেই। আকাশটাকে চিহ্নিত করার চেষ্টা যেন আজ তাদের মধ্যে নেই, যে দেখো এইখানে আমি রয়েছি, আমি আছি বলে এটি আকাশ, আমি না থাকলে এটি শূন্য। এমন কথা বলার আজ যেন তাদের তেমন কোনো চেষ্টা দেখা যাচ্ছে না। কারণটা কি? এভাবে সবাই যদি ছুটি নিয়ে নেয়, সবাই যদি চুপ হয়ে যান, সবাই যদি বিরতিতে চলে যান, সবাই যদি ঘুমিয়ে পড়েন, তাহলে কবিতার জন্ম হবে কিভাবে? কে লিখবে কবিতা? কে শুনবে কবিতা? এই প্রশ্ন কি সেই সব কবিদের মনে আসছে, আসে কখনো, এসেছিল, যারা আজ সবাই ওই জ্যোৎস্না রাতে বনে যাবার মতো করে কোনো এক ঠিকানার দিকে ধাবিত হয়েছেন? তারা কি মনে করতে পারছেন যখন তারা নিজ আবাস ছেড়ে সেই অপরিচিত গন্তব্যের দিকে দৌড় দিয়েছেন, তখন বাড়িতে তারা কি ফেলে গেছেন? তাদের নিজের কি অতি প্রয়োজনীয় কি জিনিস তারা বাড়িতে ফেলে গেছেন? অতি প্রয়োজনীয় কোনো সঙ্গ তারা বাড়িতে ফেলে গেছেন কি না? কোনো অস্তিত্ব, কোনো চেতনা, কোনো কর্তব্য, কোনো কাজ, এসব কি তারা ফেলে গেছেন বাড়িতে?
এবং যে বাড়িতে তারা তালা লাগিয়ে গেছেন, সেই তালা লাগানো বাড়ির ভেতরে যাকে তারা ফেলে গেছেন, যা তারা ফেলে গেছেন, তার বিনাশ হয়ে যাবে না তো? ফিরে এসে তারা দেখবে না তো যে তাদের আসল সেই দীর্ঘদিনের পোষা সেই পাখিটি মারা গেছে? তখন তারা কি করবেন? আর যেখানে তারা গেছেন সেখান থেকে তারা কি আনবেন যা এর বিকল্প হয়ে উঠতে পারে? শব্দ আছে, কিন্তু শব্দের মধ্যে যেন প্রাণ নেই, জীবন নেই। জীবন আছে যেন সে বহু দূরে, এবং সে যেন ধার করা জীবন। সে জীবনে যেন একটা জীবন যেন জানে যে আমার এক্সপায়ারি ডেট কবে, তাই তার মধ্যে আর কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। এক্সপায়ারি ডেট যখন এসেই গেছে তখন কি হবে আর অন্য কিছু করে, অন্য কিছু বলে? এরকম চিন্তাভাবনা, একটা চাদর, একটা কালো পর্দা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। যে ভয় আমার মধ্যে কাজ করছিল, যে ভয় বাজে কথা বলতে আমাকে নিরস্ত করছিল, সেই ভয় যেন নির্জন সমুদ্রের বেলাভূমির মতো চতুর্দিকে ছড়িয়ে পড়েছে এবং সে যেন ক্রমশ আরও বড় হচ্ছে। আমাদের সবচেয়ে কাছের নক্ষত্র আমাদের সূর্য, তার থেকে বহু দূরে পরবর্তী নক্ষত্রটি, কাছের নক্ষত্রটি প্রক্সিমা সেন্টাউরি, সেখানে ঘন্টায় 60,000 কিলোমিটার বেগে যদি আমরা কোনো যানে করে যেতে শুরু করি, তাহলে 70,000 বছর নাকি লেগে যাবে সেখানে পৌঁছাতে। বা এ ধরনের কী সব মাপ, সময়ের মাপ, আলোকবর্ষের হিসাবে মাপ বিজ্ঞানীরা দিচ্ছেন আমাদের, জানাচ্ছেন আমাদের। কিন্তু আমরা কি আমাদের যে সমস্ত প্রতিবেশী গ্রহগুলো রয়েছে সেখানে কোনোদিন পৌঁছাতে পারবো? তারা কি লিখছে, তারা কি ভাবছে, আমরা কি জানতে পারবো? জানার চেষ্টা করব। বাড়ির বাইরে, দেওয়ালের বাইরে কয়েকটি গুল্ম জাতীয় গাছ হয়েছিল। আমরা এদের আলাদা করে নাম জানি না। জঙ্গুলে গাছ, বুনো গাছ, এরকম সাধারণ নামে তাদের চিহ্নিত করে মুখ ফিরিয়ে নিই, তাদের দিকে ফিরে তাকাই না, তাদের পাতার আকার, আকৃতি, গঠন দেখতে চাই না, কেমনতর সবুজ তারা বুঝতে চাই না, তারা ফুল ফোটায় কিনা, ফোটালে কেমন ফুল ফোটায় জানতে চাই না, অপেক্ষা করি না। অনেক সময় সেসব অবাঞ্ছিত জঙ্গলকে আমরা কেটে ফেলি, পুড়িয়ে দিই। সেখান থেকে কিছু পাবার পেতে পারি বা সেখানে আমরা নিজেরা কিছু দিতে পারি, এমনতর ভাবনা চিন্তা আমাদের মধ্যে কাজ করে না। যাই হোক, বেলা পড়ে আসছে। যে পাখিগুলো আমার আকাশে ওড়াউড়ি করার কথা ছিল, আলপনা আঁকার কথা ছিল, তারা আজকে সে দুটি একটি ছাড়া বাদবাকিরা আসেনি আজকে সেই সংখ্যায়। কিন্তু বাড়ি ফেরার পাখিরা যারা বাড়ি ফিরবে সূর্য অস্ত যাবার সময়ে, তারা হয়তো এবার আকাশ জুড়ে ফিরে আসার জন্যে উদ্যত হবে।
যে নীরবতা আজ সকাল থেকে চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, সে নীরবতা সন্ধ্যের পর হয়তো শীতলতার মধ্যে তলিয়ে যাবে, শীতের মধ্যে, ঠান্ডার মধ্যে ঘুমিয়ে পড়বে। আগামীকাল সকালে হয়তো শীত কেটে যাবে, আগামীকাল সকালে হয়তো কবিরা আবার সদল বলে ফিরে আসবে। যেখানে গেছে সেখান থেকে কিছু আহরণ করে, কিছু অর্জন করে নিয়ে আসবে সঙ্গে করে। কাল আবার বাংলা সরব হয়ে উঠবে, সমগ্র বাংলা সরব হয়ে উঠবে। এবং এই যে চতুর্দিকে যে বাড়িগুলোকে আজ আমি চুপচাপ দেখতে পাচ্ছি, নির্জন, সেই বাড়িগুলো কাল আবার লোকে মানুষে জনমানুষে পরিপূর্ণ হয়ে উঠবে। এমনতর ভাবতে চাই, এমনতর যেন হয়। কাল থেকে কবিরা আবার কবিতা লিখবেন, কবিতার মধ্যে ফিরে আসবেন। যেটুকু ভয় তারা জয় করতে পারলেন, আর আমি যে ভয়ের নিচে চাপা পড়ে আছি, আমিও সেই ভয়কে অভয় দেব। সেই ভয়কে অভয় দিয়ে কোনো নিরাপদ আশ্রয়ে আশ্রয় নিতে বলবো এবং আবার চতুর্দিক থেকে শীতের পোশাকের যে রঙগুলি চতুর্দিকে ছড়িয়ে পড়ার কথা, সেগুলো কাল সকাল থেকে আবার যথারীতি পাবো আশা করছি। নমস্কার।